আমি ইউনিভার্সিটিতে গেছি, এক লোকে রিক্সা চালাইছে, তার হাত কাটা একটা, এই আবার নামাজ পড়ছে, রিক্সা তিনটা আড়াইছে, তারপর নামাজ ছাড়া নাই। প্রায় এক তারিখে দেখা আমার সাথে, কয় আল্লাহ আমার অনেক ভালো রাখছে আগের থেকে। আমি কেমনি কি? কয় আমি নামাজ কামাই করি, নামাজ পড়ি। তিন রিক্সা গেছে, আবার তিনজন রিক্সা দিছে। আরেকজন আমার একটা বেবি ট্যাক্সি দিচ্ছে, আমার পোলা বেবি ট্যাক্সি চালায়, আমি রিক্সা চালাই। আল্লাহর ভালো করছে কিনা? এত ডরান কেন? এত লা তাখাফ, এত ভয় পান কেন? লা তাআসাফ আলা মা ফুতুকা, যা হারাইছে আফসোস করেন না, বরং আপনার জীবন থেকে দুইবার যে সুবহানাল্লাহ বলতে পারেন না, এই আফসোস আপনি করেন। আপনার জীবন থেকে মূল্যবান সময় চলে গেল, ওই সময়ের আফসোস আপনি করেন। আপনি তো সকালে আরো দুইবার সুবহানাল্লাহ বলতে পারতেন, ওই আফসোস করেন। কয় ঘর হারাই গেল, চাকরি হলো নাই, এই ব্যবসা করছি ক্ষতি হলো গেছে, এটা তো দুনিয়ার পেশাল। এটা এই ক্ষতি কে করছেন? দিবেন কে? রেজেক দিবেন কে? নিবেন কে? দুঃখ দেন কে? সুখ দেন কে? সবই আল্লাহ যদি হয়, সমস্যা কি আছে? আল্লাহ পাক ঠিকই আবার করবে। যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রত্যেকটা কাজে ভবিষ্যতের কাজে বলেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক বরকত দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বরকত দিয়ে আল্লাহ পাক ঢেলে দিবেন। আর আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন সেজদাবরত হয়ে যায়, আমার কুদরতে তো গরিব হয়ে যায়, আমি বান্দার সামনেই থাকি। নামাজ পড়েন কার? আল্লাহর না, সেজদা তো আল্লাহরই দেন। কত বড় কথা! হে আল্লাহ, তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদাবরত হয়ে যায়, তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে আর তোমারে ডাকে আল্লাহ আল্লাহ বলে। আল্লাহ পাক বলেন, বান্দা আমাকে আল্লাহ বলে ডাকো, আমি 10 বার তোমার ডাকের উত্তর দিয়ে থাকি, কিন্তু তোমার তো সেই কান্নায় তুমি তো অসহায়, তুমি তো শুনতে পারো না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে আমারে ডাকো, আমি তোমার ডাকের উত্তর দিয়ে থাকি। যেরকম সুবহানাল্লাহ। আমার বান্দা যদি মনে মনে ডাকে, আমার কুদরতি দিলে আমার বান্দার ডাকের উত্তর দিয়ে থাকে। আনা যান্নি আবদি বি ওয়া আনা মা হুইদা যাকারনি ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারনি ফি মালাইন খায়রিন মিনহুম। আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দা যখন মনে মনে ডাকে, জিকির করে, আমি আমার বান্দাকে আমার কুদরতি দিলে ডাকি। আমার বান্দা যখন কিছু মানুষকে যখন জিকির করে, আমি আমার বান্দার চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে আমার বান্দারে স্মরণ করি, অর্থাৎ তার ডাকে উত্তর দিয়ে থেকে। যেরকম সুবহানাল্লাহ।
আমার বান্দা যদি হাতে আসে এক হাত, আমি আমার বান্দার দিকে যাই এক হাত। আমার বান্দা যদি আমার দিকে চলে আসে এক হাত, আমি যাই দুই হাত। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালাতান, আমার বান্দা আমার প্রেমে পাগল পার হয়ে যখন ঘর থেকে যখন হেঁটে হেঁটে যায়, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে তখন দৌড়াইয়া দৌড়াইয়া যাই। জোরকন সুবহানাল্লাহ। এই জন্য গভীর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, গভীর রজনীতে যেই ব্যক্তি তার গুনাহ মাফের জন্য অগ্রসর হয়, আমি আমার কুদরতি পা গভীর রজনীতে ফিসুলুসাইল লাইল, রাতের এক তৃতীয়াংশ যখন হয়ে যায়, আমি আমার কুদরতির পা আমি জমিনে নামাই দিই এবং আমি দেখি এবং আমি বলি, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এমন কি কেউ আছো আমার কাছ থেকে গুনাহ মাফ চাই নেবে, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। তুমি কি তোমার অভাব আছে আমার কাছে চাও, অভাবগুলি আমি মিটাইয়ে দেব। তোমার যত সমস্যাগুলি আছে আমি আল্লাহর নিকটে চাও, আমি সব কিছু তোমাকে পূরণ করে দেব। কিন্তু বান্দা এতই যে ইন্নাল ইনসানা লাকাফুর, আর বান্দা এত অকৃতজ্ঞ বান্দা ঘুম পেরে সারা রাত্রি ভরা কাটিয়ে দেয়। এইভাবে করে ফজর ওয়াক্ত যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতির পা উঠায় নিয়ে যান এবং আফসোস করেন, বান্দারে আমি সমস্ত বরকত তোকে দিতে চাইলাম, তুমি তো নিলা না, তুমি তোমার বরকত নষ্ট করে ঘুমের মধ্যে তুমি কাটাইলা। এরা বুঝতে হবে এটা কথা ঠিক কিনা। এই জন্য আল্লাহর আশেক আল্লাহর পাগলেরা সারা রাত্রি করে ঘুম করে কাটায় না। কোন ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে নাই যেই ব্যক্তি রাতের ঘুমকে হারাম করে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল যে ব্যক্তি না হয়েছে, মশগুল যে ব্যক্তি না হয়েছে। এই জন্য আল্লাহ পাকের জিকির আমরা করি, আল্লাহ পাকের রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে যেন নাজিল করে দেন। আর ভালো ভালো মানুষের সাথে মহব্বত রাখি, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে মহব্বত, আল্লাহর ওলি কি খালি মানিকগঞ্জে আছে? এই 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 সমস্ত এলাকা আল্লাহর ওলি নাই? গোপনে শুধু বসে রয়েছে, চিনেন না। কত মসজিদ ইমাম খতিব সাহেব, কত ভালো ভালো কত মেয়েরা আছে, গভীর রজনীতে তারা ডাকা ডেকে পারে, সেখানে যে তালাশ করে আপনি দেখেন কত মানুষ আছে, খবরই রাখেন না, হয়তো খবরই জানি না। মানুষের তো খালি বলা বলি করে, আমার বলা বলি করে, কত মানুষের এটা ওটা বলে, আমি ওটা গ্রাহ্য আমি করি না, কারণ আমি জানি যে আমি অত্যন্ত নগণ্য মানুষ, নগণ্য মানুষ। আমার ভিতরে হয়তো অনেক দোষ, অনেক ত্রুটি বিস্তৃত, অনেক অনেক কিছু হয়তো বা আছে। আল্লাহ পাক পছন্দ করেন না এটা। আল্লাহ অনেক ছোট জিনিসকে আল্লাহ পাক চিন্তা, আল্লাহ পাক বলেন অনেক ছোট ব্যাপার আল্লাহ পাক বান্দাকে ধরবেন। আপনি যদি এক লোক আসলো, আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষকে দান করি, আমার ভালো লাগে, মানুষ আমার প্রশংসা করে, তা আমার ভালো লাগে। আমি চাই যে মানুষকে দান করি, মানুষ যেন আমার প্রশংসা করে।
এই কথা যখন বলছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, এটার উত্তর দেওয়ার জন্য ওহির অপেক্ষায় ছিলেন। তখন আয়াত শরীফ নাজিল হয়ে গেল কি, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই আয়াত শরীফ নাজিল হয়ে গেল। অর্থাৎ কি, আল্লাহ পাক বলেন, যদি আমার কাছে আসতে চাও, আমাকে পাইতে চাও, আমলে সলেহা করো, আর কোন মানুষের সাথে আমি আল্লাহর সাথে শিরক করো না। কারণ যদি দান করো, কারটা দান করলাম, আমি আল্লাহ দিছি দিকে তো দান করলাম, তুমি প্রশংসা চাও মানুষের কাছ থেকে কেন? এটা হলো শিরক। দান করছেন, ব্রিজ করছেন, কালভার্ট করছেন, এটা করছেন, ওটা করছেন, যদি প্রকাশ করেন তাহলে এটা শিরক হবে। আল্লাহ এটা না পছন্দ করেন, আল্লাহ পছন্দ কখনোই আল্লাহ করেন না। এটা ওই ইবাদত হাসরের ময়দানে মুখে নিক্ষেপ করা হবে, যে ইবাদত লোক দেখানো ইবাদত, যে দান লোক দেখানো ইবাদত, এবং এই ধরনের কার্যকলাপ যারা করে হাসরের ময়দানে তাদেরকে জুব্বুল হুজুর নামক জাহান্নামের মধ্যে দেওয়া হবে, এবং তার সমস্ত ইবাদত বন্দী তখন পচা চলে যাবে। তখন এটা মানুষ এত ইবাদত করে শেষ পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না, কারণটা কি? চুপ থাকতে হবে, বুঝে নিতে হবে, এক হাত আর এক হাত যেন বুঝতে না পারে। দানের ক্ষেত্রে যখন হয় পাল্লা পাল্লি হয়, তখন সেটা হলো আলাদা কথা। আপনি একাকী যখন করবেন এটা অত্যন্ত গোপনে করতে হবে এটা। কারণ অনেক ইবাদত মানুষ করে, অনেক কিছু করে, শেষ পর্যন্ত কিছু থাকে না কেন? নিজের বরত্ব যদি জাহির করেন, এই ইবাদত আল্লাহ পাক নেবেন না, এটা তার মুখের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন যে তোমার টাকা পয়সা ধন সম্পত্তি ছিল, তুমি গেলে কি করছো? কেন আপনি বলছেন না দান করো, সব ওই যে অমুকটা করছে, অমুকটা করছে, ব্রিজ করছে, কালভার্ট করছে, রাস্তা করছে, মানুষ কি করছে। আল্লাহ তখন আল্লাহ পাক বলবেন যে তুমি মিথ্যা কথা বলতেছো, এগুলো তো তোমার নিজের নামের জন্য করছো, আমি আল্লাহ গ্রহণ করি, আমি আল্লাহর জন্য করছো নাকি? লোকটা তখন উত্তর আর দিতে পারবে না। এজন্য সূরা তাহারের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে আদর করি, স্নেহ করি, মায়া করি একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। মানুষের জন্য এই জন্য না, মানুষে বলো এই জন্য না, একমাত্র আল্লাহর জন্য। যেরকম সুবহানাল্লাহ। অত যাহা কিছু করবেন তাহা কিছু গোপনে, জানতে যেন মানুষ না পারে। নিজের ভিত্তে বরত্ব আসবে, নিজের ভিত্তে আমি তো এসে যাবে। একাকী জিকির করে একটু আস্থা আমাদের জিকির করে, বেশি জিকির করে জজ হয়ে গেলে দুজন মানুষই বলবো যে কত জিকির করে লোকটা মনে অনেক কামেল হয়ে গেছে। এই কথাটা আপনার কানে গেলে আপনার ভিতর তো অহংকারও আসতে পারে, কথা ঠিক কিনা?
এই সমস্ত অহংকার থেকে নিজেকে বাঁচাইতে হবে। গলার স্বর সুন্দর করার চেষ্টা করেন না, যা তোমার কলবে আসে তুমি তাই করো, ওই মানুষ গেলে শুনবে। তুমি যদি ভিতরে তাকওয়া পরহেজগার কোনো না হও, তোমার কথা জীবন মানুষ তাকওয়া পরহেজগার হবে না। এর কণ্ঠ সুন্দর এই সমস্ত কাজটা হয় না। এটা তোমার ভিতরে যা, ভিতরে যতটুকু আল্লাহর পক্ষ থেকে ওইটুকু বলবা, ওইটুকুই তোমার কাজ হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন। আজকে আবার জানতাম যে এত মানুষ, আমাকে একটু কথা বলতে হবে, তাহলে আর একটু আগে প্রস্তুতি নিতে পারবো। আমি শারীরিকভাবে অসুস্থ, ওই পেট ব্যথা করছে সারাদিন, 2 ঘন্টা শুয়ে আসছিলাম, গরমে ঘামছি, আবার কি জানি খাইছি উল্টা পাল্টা, এতে করে একটু মানে অসুস্থ হয়ে গেছি আর কি। তারপরে মাগরিবের আগে আবার একটা মাহফিল করছি, আর কয়েক জায়গায় গেছি গরমের মধ্যে, এটা এখন মানে কুলাইতেছে না। আমি খুব খুশি এত দূর থেকে যে মানুষগুলো আসছেন, এটা আর এই এলাকার যারা গণ্যমান্য যারা আছেন, আল্লাহ পাক সবার যেন ধনী করে দেন, রহমত করে দেন, বরকত যেন করে দেন। আর মেয়েরা যারা এত দূরে থেকে আছেন, আল্লাহ কত ভালো মানুষ, এই রাতে এখন যাই ভাই কেমনি করে এটা। আর মানিকগঞ্জের মধ্যে খুবই ভদ্র, মেয়েরা ভদ্র, পুরুষরা ভদ্র, দানের হাত অনেক উপরে। প্রায় মুরিদদেরকে খবর নিয়ে আমি এত অবস্থা না, কিন্তু টাকা পয়সা দেন কেমনি গেলাম কিছু বুঝি না।
Faridpur 24,
এই সাইল দেন, দরবারে যান, আসেন, সবার খবর হইতে রাখে মনে হয় আল্লাহ দেয়, তাই না?
Bangla news
আল্লাহ বরকত দেবে।
faridpur 24 English.
একা একা আমি ভাবি, নিঃসন্দেহে আল্লাহ পাক বরকত ছাড়া হইতে পারে নাই। আর যত মাদ্রাসা দান করলেন এই সাইল আমি নেব না। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিযাকিরিন, যেরকম সুবহানাল্লাহ। বিপদ মুক্তি হয়েছে, হায়াত বাইরে গেছে, আলহামদুলিল্লাহ। বেশি বেশি বাঁচতে চান কি? আল্লাহু আকবার। আল্লাহ বেশি বাঁচতে চাই, কমপক্ষে 300 বছর। সুবহানাল্লাহ। অনেকে ডরাইতেছে, শরীরের যে অবস্থা কবে মরে যায়, পিসা হুজুর আবার কি করে, হাত নামান, ডরান কেন তো? টর বলতে কিছু নাই, আপনি তো আল্লাহর কাজ করেন, আল্লাহ দেখতেছে না, আল্লাহ জানতেছে না। বসে থাকে তার বাড়িতে, মাঠে নেমে যান, মাঠে নেমে যান, কিসে নামবেন? দাওয়াত দেন, করোনার দাওয়াত, ইমানের দাওয়াত, জিকিরের দাওয়াত, বায়াতের দাওয়াত, দাওয়াত ও তাবলীগের কাজ করেন, যেরকম সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবে। কামরায় যাবরায় সকালবেলা কিছু খায়, দুপুরে কিছু খায়, বিকালটা ওই বাজারে বৈশা গল্প করে ফিরে আসে। তাহলে পরে আপনার তো এই দুনিয়াতে কাজ কি, আমি তো কাজ দেখি না আপনার। এটা আপনার তো কাজ নাই দুনিয়াতে, কাজের মধ্যে যতক্ষণ থাকবেন ওই কাজ হলো আল্লাহর কাজ। পেটে ক্ষুধা লাগলে তো খাইতে হবে, কিন্তু চাকরি বাকরি তো কোনো কাজ না। তারপরে ক্ষেত খামারি তো কোনো কাজ না। ক্ষেত নিয়ে যাইতেছেন, কাজ করতেছেন, রিক্সা বাইতেছেন, কয়দিন পর তো মরে যাবেন না, কবরে যে হিসাব, ওই হিসাবটা ঠিক করবেন না। মূল কাজই হলো আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল ইনসা ওয়াল জিন্না ইল্লা লিয়াবুদুন, আমি তো আমার ইবাদত করতে গেলে জন্য তোমাকে বানাইছি। অতএব পেটে ক্ষুধা আছে, চাকরি করতে হবে, কাজ করতে হবে ঠিক, কিন্তু মেন কামটা হলো আল্লাহর জিকির, মেন কামটা হলো কোরআন তেলাওয়াত, মেন কামটা হলো নামাজ, মেন কাজটা হলো হিংসা বিদ্বেষ থেকে নিজেকে পরিহার করা, মেন কাজটা হলো শিরক থেকে হেফাজত হওয়া। জোর সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের রেজেকের ব্যবস্থা করবেন। যেরকম সুবহানাল্লাহ। পরীক্ষা করে দেখেন, এই সুন্দরবনের এত বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকার ওই যে কি জানি কয় সিংহ, এগুলো কি সরকারে খাইবার দেয় না আল্লাহ খাইবার দেয়? কোন সরকার হরিণ বানাইছে দেখেন গা, এগুলোর খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করবে। এত প্রজাতির প্রাণী, কুমির দেখলে কত মাছ দিয়া দিছে, ওই হরিণ যায় কুমির একটা ঠ্যাং টেনে ধরে, কুমির হরিণের ঠ্যাং টেনে ধরে, গরু যায় গরুর ঠ্যাং টেনে ধরে, আবার গরু প্রজনন হতেছে, গরু বাড়তেছে, সিংহ খায়। এই সিংহ আল্লাহ বানাইছে কে? সিংহ আল্লাহ পাক বানাইছে ওই ই করার জন্য, ওই হরিণ খাওয়ার জন্য। হরিণ আবার না খাইলে ব্যাগ হরিণের গাছের পাতা ব্যাগ খেয়া লাগবে, অক্সিজেন কম ফেলে লাগবে। আবার এই সিংহ বানাইছে, সিংহের ডরে, বাঘের ডরে মাঝে গাছ কাটে না, গাছ ব্যাগ কাটলে তো অক্সিজেন নষ্ট হয়ে যেত। বাংলাদেশের ফুসফুস হলো এই যে সুন্দরবন, গাছ যত থাকবে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, অক্সিজেন ছাড়বে। এগুলো রক্ষা করার জন্য বাঘ সিংহ ভাল্লুক এগুলো আল্লাহ বানিয়ে রাখছে আল্লাহ পাকের। তাহলে পরে তো গাছই থাকতো না। কথা ঠিক যেটা করে আল্লাহ পাকের কত কাজের যে হিকমত। আল্লাহ পাক বলেন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে যারা নাকি আমার সৃষ্টির কলা কৌশলে তারা চিন্তা ভাবনা চিন্তা চেতনা তারা করে। এই মানুষ চিন্তা কি করে না? আফালা তাকুল, একটু কি চিন্তা নাই? তোমার মাথার উপর দিয়া মিলহনু জাজু, এই সমুদ্রের এই লোনা পানিগুলি আমি বাতাস দিয়ে তাড়িত করি, তোমার মাথার উপর দিয়ে আমি নিয়া পানিগুলোকে আমি ওই ঠান্ডার মধ্যে জমা করি, ধারণ ক্ষমতা করি, এবং সেই বিদ্যুৎ চমকায়া ওই পানির মধ্যে যায় ফসফরাস তৈরি হয়, ভিটামিন তৈরি হয়, এবং ওই নোলা পানিগুলি আমি মিষ্টি পানিতে বর্ষণ করি, মৃত জমিনকে আমি জীবিত করি। যেরকম সুবহানাল্লাহ।
তোমরা ফসল লাগাও, এর পিছনে আমি আল্লাহর কত কারুকার্য কাজ হয়। তোমার মাথার উপরে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ সূর্য জ্বালাইয়া অক্সিজেন তৈরি করে, গাছ তৈরি করে অক্সিজেন বানায়। এই রোদ উঠে আবার এই চাঁদ, এই জোয়ার হয়, এই ভাটা হয়। দেখো না সুন্দরবনে জোয়ার হয়, ভাটা হয়, কক্সবাজারে জোয়ার হয়, ভাটা হয়। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ পাক বলে, হে রাসূল আপনি বলে দিন, এই বিশাল জলরাশি আমি যদি নিয়ে যাই, কোথায় এই পানিগুলি আমার বান্দারা পাবে? কথা ঠিক কিনা? হ্যাঁ, কক্সবাজার যায় খালি বেরিয়ে আসেন, কিন্তু দেখেন না এই বিশাল পানিগুলি ভাটা পড়ে যায়, কোথায় চলে গেল? যদি পানি নিয়েই যেতেন, সূরা মুলকের মধ্যে 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, পানিগুলি নিয়েই যদি যেতেন আর যদি না দিতেন তো কেমন হইতো? আবার জোয়ার আসে, কোথায় জোয়ার, কোথায় ভাটা, জোয়ার কোথায়, ভাটা কোথায়, কোথায় জোয়ার গুলো? জোয়ার ভাটা দেখে চিন্তা করো, তোমার জীবনেরও জোয়ার আসছিল, যৌবন আসছিল, দাড়ি চুল পেকে গেল, এটা দেখে এবার মানো তোমার জীবনের ভাটা লেগে আসে। জোয়ার আসে আর ভাটা আসে। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। তেমনি মানুষ চলে ফিরে, মুর্শিদ কয় বারবার, ভাইরে মুর্শিদ কয় বারবার, কি বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কি বলে মানুষ মরে। জোয়ার আসতেছে, ভাটা আসতেছে, যেখানে ছিলাম ওইখানে আমার জায়গা। জোয়ারে আসছিলাম, ভাটায় আবার ওই রুহের জগতে তুমি আবার তোমাকে চলে যেতে হবে, ওখানেই তোমাকে যেতে হবে। এইভাবে করে জীবন, এই জীবন সাঙ্গলীলা তোমার হয়ে যাবে। এটা একবার কি চিন্তা করি, বাঁচা আছি, আল্লাহ পাক আমাদের হায়াত দিছে, আর মরবো না। কোন কোন ব্যক্তি মরবো না, আল্লাহু আকবার। মাইকের সার্ভিস ভালো, মরবেন না সবাই মরবে না বিশ্বাস ঠিকই করে, কিন্তু মনে করে ওই বাড়ির ওই যে ওই বেটা আছে ওইটি মরবো, এটা মনে করে। আর যদি কেউ জিজ্ঞাসা করে কাউরে, ভাই কেমন আছেন? আসি ভালো, মরবেন কবে? তুমি কেমন মরণের কথা কও, মরবো কবে? তাই মরণের সময় ও কিন্তু দুই দিনও কিন্তু বাঁচবার নাও পারে। কিন্তু এই যে আজকে কবর জিয়ারত করে এলাম, রাফি 25-26 বছর বয়স ছেলেটা, 27 বছর বয়স নাই, গত কয়েকদিন আগে মারা গেছে।
80 বছরের বৃদ্ধ মানুষ এই বাঁচা আছে ডাড্ডু বইরা, আল্লাহ পাক যেন ডাড্ডু বইরা বন্ধু আমাকে নেয়। সুবহানাল্লাহ। 80 বছর মানুষ এনে বসা, 90 বছর মানুষ এনে বসা আছে, অথচ 25 বছরের ছেলে নাই, বিবাহ করতে পারে না, নিয়ে গেছে আল্লাহ পাক, হইতে পারে না। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার কত কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসা আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না। কাজেই মরণকে স্মরণ করে নিয়ে মৃত্যুর পদযাত্রী রেডি হইতে হবে। ঘরবাড়ি, জায়গা জমি, টাকা পয়সা সবকিছু হিসাব করে দেওয়া শুরু করে দেন, বাঁকাবাকি শুরু করেন। হঠাৎ কি মূল্য করে গোলা ভান্ডা কাইজা করবো, তার আগে আপনি কাইজা নিয়ে শুরু করেন। বাপ চলে যা, মা চলে যা, কাইজা বাজার ছেড়ে যায়, কথা ঠিক কিনা? এই এলাকার মানুষ ভালো, কাইজা বাজার নেই, মানিকগঞ্জের এলাকার কথা কইতে খালি কাইজা বাজার। কথা খেয়াল করছেন? এই দোকান আছে, হ্যান ত্যান আছে, কেউই কিছু কয় না, সিস্টেম করে ছেড়ে যান। এটা নিয়ত করে, আমি যে নিয়ত করছি, মার পেটে থেকে জন্মগ্রহণ করছিলাম, আপনার আমার নামে কোনো জমি ছিল না, কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। ওইভাবেই যদি আপনি চলে যেতে পারেন, আপনার তো কোনো হিসাবই নেই। আছে দেখেই হিসাব আছে, না থাকলে আবার হিসাব কি? কথা ঠিক কিনা? এটা করতে খুব কঠিন কাজ, খুবই কঠিন কাজ। সাইকেলটা আছে কি ওরে দিয়ে ছেড়ে যাইবেন, খুব কঠিন কাজ। কষ্টের টাকা সাইকেলটা কিনছে, একটা ঘড়ি আছে মানুষেরই দিবেন, খুব কঠিন কাজ। সুন্দর ঘড়িটা ওরে দিব, কি করবার নেই আকামে আমি পড়ি, আমি পড়ি, এই জিনিসটাই হবে। কমান শুরু করেন সে তাড়াতাড়ি কমান শুরু করে, সব দেখবেন যে জমা হইতে হাসরের ময়দানে।